মিয়া খলিফা, আপনার মাথা খারাপ হয়েছে নাকি? সবকিছু এখানে বলতে পারবো না, কিছু কিছু কথা বুঝে নিতে হয়। ও আচ্ছা, না আমি ওরে চিনি, বুঝছো? ও কার সাথে কি করছে সেটা তো আর আমার দেখার বিষয় না। জানি না কেন করছে বা কি করছে, I don't know, but ও আমারে বড় বোনের সম্মানটা দিছে আর আমি ওরে ছোট ভাইয়ের জায়গাটা দিছি, বুঝছেন? এর বেশি কিছুই না। আর ব্ল্যাকমেলের কি সম্পর্ক? ও আমার ব্ল্যাকমেল করে বা ওর লাভ কি? বা এমন কিছু কইরাই বা ওর লাভ কি? আমি মিয়া খলিফা না, আমি তোমার জান্নাতে হিমু, এবার চিনতে পারছো? তুই কয়টা পর্যন্ত লাইনে আছো সেটা কো। আচ্ছা, আমি তোরে 15 মিনিট পর ফোন দিতেছি, হ্যাঁ? চার্জ দিয়ে নে একটু, 1% চার্জ আছে, অফ হয়ে যাবে ফোন। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। স্ক্রিনশট নিয়ে ব্ল্যাকমেল করে মেয়েদের, বি কেয়ারফুল আপু। কি স্ক্রিনশট নেয় আপু? আর কি ব্ল্যাকমেল করে একটু শুনি। নাম্বার কি দিবা? না ভাইয়া। আচ্ছা, আপনি বলতে থাকেন, আমি ফোনটা চার্জ দিয়ে আসি, আমার ফোনে চার্জ শেষ। সুমাইয়া জান্নাত হিমুকে আলতাফ।